আওয়ামী লীগের ১০টি ব্যাংক হিসাব অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন আদালত। এসব ব্যাংক হিসাব জমা থাকা অর্থের পরিমাণ ৩৭ কোটি ৮২ লাখ ৯৬ হাজার ৬১০ টাকা। আর দলের সভানেত্রী শেখ হাসিনার ১৭টি ব্যাংক হিসেবে ৩ কোটি ৮৩ লাখ ৬৪ হাজার ৯৯৮ টাকা জমা থাকার তথ্য আদালতকে জানানো হয়েছে। রাষ্ট্রায়ত্ত একটি ব্যাংকে ধানমন্ডি শাখার আওয়ামী লীগের একটি ব্যাংক হিসেব জমা থাকা পরিমাণ ৮ কোটি ৯৭ লাখ ৮৯ হাজার ৬৭৪ টাকা। এছাড়া আওয়ামী লীগ গবেষণা প্রতিষ্ঠান Centre for Research and Information CRI এর ১৫টি ব্যাংক হিসাব জমে থাকা অর্থের পরিমাণ ৪০ কোটি ৮৩ লাখ ৬৬ হাজার ১৩৬ টাকা। এর বাইরে শেখ রেহানা নামে ৬টি ব্যাংক হিসেবে জমা থাকার অর্থ পরিমাণ ২ কোটি ২৩ লাখ ৯৬ হাজার ১৬৭ টাকা। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের দুটি ব্যাংক হিসেবে ১ কোটি ১৭ লাখ ১৫ হাজার ২৭১ টাকা জমা থাকার তথ্য পেয়েছে দুদক। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্টের ২৯টি ব্যাংক হিসেবে জমা থাকা অর্থের পরিমাণ ৪৬৬ কোটি ২৬ লাখ ৮৮ হাজার ২৭৬ টাকা।